Africa মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র জিম্বাবুয়ে। এই দেশটাকে আমরা বিভিন্ন কারণেই চিনি, বলতে গেলে আমাদের পরিচিত একটি দেশ। আর আজকে আপনাদেরকেই জানাবো জিম্বাবুয়ে দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক জিম্বাবুয়ে দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। জিম্বাবুয়ে একটি স্বাধীন রাষ্ট্র, তবে বর্তমানে জিম্বাবুয়ে দেশের নিজস্ব কোনো মুদ্রা নেই। আমেরিকান মার্কিন ডলারের রেট অনুযায়ী চলছে তাদের দেশের টাকার মান। তাহলে চলুন জেনে নেওয়া যাক তাদের দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। জিম্বাবুয়ে দেশের এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় একশত উনিশ টাকা তিরিশ পয়সা। তাহলে দেখা যাচ্ছে বর্তমানে টাকা রেট বেড়ে চলেছে। জিম্বাবুয়ে চলছে আমেরিকান মার্কিন ডলারের রেট অনুযায়ী তাদের দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক জিম্বাবুয়ে দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জিম্বাবুয়ে দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় এগারো হাজার নয়শত তিরিশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক জিম্বাবুয়ে দেশের এক হাজার মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জিম্বাবুয়ে দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ উনিশ হাজার তিনশত চার টাকা দশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম আফ্রিকার দেশ জিম্বাবুয়ে, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।